নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, Aahar o bhraman চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি বানাবো এগ চিকেন রোল, যার জন্য আমি ময়দা নিয়েছি দু কাপের একটু বেশি। একটু নুন দিয়ে দিলাম। এরপর সামান্য তেল দিয়ে মেখে নেব। তারপর জল দিয়ে এটাকে একটু একটু করে জল দেব, ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে তেল দিয়ে উপরে এভাবে রেস্টে রেখে দেব। তারপর আমি বোনলেস চিকেনের পিসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এগুলিকে আমি একটু নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। এভাবে ছোট ছোট করে কেটে নেব। আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা জায়গায় তুলে রেখে নেব। এবার একটা প্যান বসিয়ে দেব। একটু তেল দিয়েছি, খুব বেশি তেল আমি দেব না। এটাতে আমি যতটা কম তেল ব্যবহার করা যায় ততটাই করব। সসও খুব কম ব্যবহার করব। এটা কিন্তু দোকানের মতো নয়, বাড়ির রোল একদম বাড়ির মতোই, যাতে আপনি আপনার বাচ্চাকে টিফিনে দিতে পারেন। এবার এক চামচ আদা রসুন দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে কষিয়ে এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দেব। এগুলো আমি একটু বয়েল করেছিলাম ওই দু তিন মিনিটের মতো। যদি একটু বেশিক্ষণ ম্যারিনেট করা থাকে তাহলে এটাকে আর বয়েল করার প্রয়োজন নেই, ভাজতে ভাজতে এটা রান্না হয়ে যাবে। এরপর একদম একটু তেল দিয়ে এটাতে আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না, একটু এক চামচের মতো ভাজা মশলা দেব। তারপর ভালোভাবে ভেজে এটাকে রেখে দেব। আমি অনেকটাই সময় নিয়ে ভালোভাবে ভাজবো।
দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। আমি নামিয়ে নিয়েছি। এরপর একটা চাকতি নিয়ে নিয়েছি। আমি মেখে রাখা ময়দাটা গোল গোল করে কেটে লেচি বানিয়ে নেব এবং একটা একটা করে পরোটাগুলো বেলে নেব। আমি ভালোভাবে বেলে নিয়েছি। এইভাবে বাকিগুলো বেলে নেব। তারপর একটা তাওয়া বসিয়ে দেব। এরপর পরোটাগুলো সেঁকে নেব। দুপাশটা ভালোভাবে সেঁকে এক চামচের মতো তেল দিয়ে এগুলোকে আমি ভেজে রাখব। দুটো পাশ ভালোভাবে তেল দিয়ে আমি তুলে নেব। এরপর দুটো ডিম আমি ফেটিয়ে নিয়েছি। ভালোভাবে ফেটানোর পর একটু নুন দেব। আমি কিন্তু চিকেন ভাজার সময় কোনো নুন ব্যবহার করিনি, কারণ চিকেনটা আমি নুন দিয়ে ম্যারিনেট করেছিলাম আর রোল বানানোর সময় আমি বিট নুন ইউজ করব, তাই। এবার তেল দিয়ে আমি ভালোভাবে কড়াইয়ে তেলটা ছড়িয়ে দেব। তারপর এতে ডিম দিয়ে দেব। আমি পুরো প্যান জুড়ে দিয়ে দিয়েছি। এরপর এর উপরে রুটিটা দিয়ে দিলাম। এরপর একটু উল্টে পাল্টে ভেজে নেবো। আমি কিন্তু আর তেল ইউজ করব না। এভাবে শুকনো শুকনো করে ভাজবো। ভাজা হয়ে গেলে আমি সবগুলো এভাবে বানিয়ে নেব। এরপর ডিমটা হয়ে গেলে আমি এটাকে উল্টে দেবো।
এটা হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেব। এরপর আমি একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি। তারপর এবার রোলটা বানিয়ে নেব। এটা যদি টিফিনে দেন তাহলে আপনার অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করতে পারেন, তাতে অনেকক্ষণ ভালো থাকবে। এরপর আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। যেহেতু লঙ্কা আমি সেভাবে ব্যবহার করিনি, তাই গোলমরিচের গুঁড়ো একটু ভালোভাবে ছড়িয়ে দিলাম। তারপর বিট নুন দিয়ে দিলাম। এরপর টমেটো সস দিয়ে দেবো, আর অন্য কোনো সস আমি দেবো না। যদি আপনারা ঝাল খান তাহলে চিলি সস দিতে পারেন। এরপর শসা পেঁয়াজ কুচোনো আমি এটার মধ্যে ছড়িয়ে দেব। এটাতে আপনারা গাজরও দিতে পারেন, আজ গাজর ছিল না তাই আমি দিইনি। এইভাবে আমি বাকি যে রোলগুলো আছে সেগুলো বানিয়ে নেব। আরেকটা আমি বানিয়ে নিয়েছি এবং কাগজ দিয়ে ভালো করে মুড়েও দিয়েছি। তৈরি হয়ে গেছে বাড়িতে বানানো এগ চিকেন রোল। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল।